আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। যারা বিশেষ করে নির্বাচন নিয়ে একটু মাতামাতি করছেন, অতি দ্রুত নির্বাচন দরকার, তাদের জন্য এটি সুসংবাদও বলতে পারেন। নির্বাচনের পরিস্থিতি তৈরি নির্দেশনা জেনারেলের, অর্থাৎ আমরা শুনেছি বা জানতে পারলাম নির্বাচনের পরিস্থিতি তৈরি করার বিষয়ে ঘোষণা এসেছে সেনাপ্রধানের মাধ্যমে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নৌ ও বিমান বাহিনীর প্রধান এবং উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের মতামত শুনেছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ভাবমূর্তি বজায় রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে দ্রুত নির্বাচনের ব্যবস্থা নিশ্চিত করে বাহিনীকে ব্যারাকে ফেরাতে দ্রুত তৎপর হওয়ার জন্য সর্বসম্মতভাবে সওয়াল করেছিলেন সেনা কর্মকর্তারা। এরপরেই সেনাবাহিনীর প্রধান এবং আরও অন্য অন্য অফিসাররা সবাই মিলে একটি ভার্চুয়ালি মিটিং করেন বা একটি ভার্চুয়ালি বার্তা দিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। তাদেরকেও তিনি যা বললেন তার মোদ্দা কথা, সকলকে সতর্ক হতে হবে, সকলকে আইন শৃঙ্খলা বজায় রেখে চলতে হবে, কারো উস্কানিতে কোনো মাথা গরম করে আইনের বাইরে কোনো কাজ করা যাবে না। এই সকল বিষয় নিয়ে উনি কথা বলেছেন। তার পাশাপাশি উনি অতি দ্রুত দেশে নির্বাচনের পরিস্থিতি করে নিয়েই নির্বাচন দিয়ে দেওয়ার জন্য একটি ঘোষণাও দিয়েছেন। অর্থাৎ নির্বাচনের পরিস্থিতি তৈরি করতে হবে দেশে, নির্বাচনের পরিস্থিতি তৈরি হয়ে গেলেই নির্বাচন দিয়ে দেওয়া হবে, এটা সেনাপ্রধানের বক্তব্যের মাধ্যমে আমরা বুঝতে পারি বা জানতে পারি। এখন বিষয়, অতি দ্রুত নির্বাচন দেওয়া ঠিক হবে কি না, এটি জনগণের কাছে প্রশ্ন আমার। আমি একজন নিউজ ক্রিয়েটর হিসেবে আপনাদের কাছে প্রশ্ন করে যাই, কারণ আপনাদের প্রশ্নের উত্তরের উপরে অনেক কিছু নির্ভর করে বা অনেক মতামত পাওয়া গেলে বোঝা যায় জনগণের মতামত কি বা জনগণ কি চায় দেশের জনগণ। অতি দ্রুত নির্বাচন দিয়ে দেওয়াই ঠিক হবে নাকি কিছু সংস্কার বা ভালোভাবে সংস্কার করে নির্বাচন দেওয়া উচিত হবে, এ বিষয়টি নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এটি হচ্ছে আমাদের আপনাদের কাছে আবদার। যারা এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখছেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলোই নিয়ে আসি চ্যানেলটির মাধ্যমে। যাই হোক, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আশা প্রত্যাশী। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।